फलक के नजारों ज़मीं के बहारों खुशी सब मनाओ, हुजूर आ गए हैं। सब मिलके पढ़िए, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। उठो गम के मारो, चलो बेसहारो, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, হুজুর আ গয়ে हैं। এখানে হুজুর বলতে আমার নবী, নবী এসে গেছেন। কে? 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকে আগে এসে গেছে। আনোখা নিরালা ও জিসানায়া, আনোখা নিরালা ও জিসানায়া, সারে নবিयों का সুলতান আয়া। বলুন সুবহানাল্লাহ। আমার নবী যত নবী আছে সবার সুলতান, জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো কি আমাদের জন্য খুশির বিষয় নয়? হ্যাঁ, ও ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব, বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, বাপের সঙ্গে সন্তান যদি ঠিকভাবে কথা নাও শোনে, ভুল যদি করে ফেলে, বাপ কিন্তু রাগমুখ করে, কিন্তু তাড়িয়ে দেয় না। কিন্তু সন্তান যদি বাপের দুশ্মন হয়ে যায়, সে বাপ কিন্তু আর রাখে না। এখানে বুঝাবার জন্য বলছি, আমরা হয়তো শরিয়াতের অনেক কথা মেনে চলতে পারিনি, আমাদের ছেলেদের অনেক ভুল আছে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু আমরা নবীর দিনের দুশ্মন নয়, তাই তো নাকি? নবীর দিনের দুশ্মন নয়। আশা করা যায় আল্লাহ তার হাবিবের খাতিরে আমাদেরকে তওবা করার সুযোগ দেন, মাফ করিয়ে দেন এবং ভালো হওয়ার তৌফিকও দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো যাক ভাই, রোজ গরমে ঘেমে যাচ্ছি আর হাওয়াতে শুকছে, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। যাক, আমার ভাই পীরজাদা আব্দুল কাদের সিদ্দিকী আল কোরাইশি তিনি আছেন, আলোচনা করবেন। আমি একটু ছোট করে দোয়া, তারপরে আমাদের মৌলানা সাহেব ভাই আপনার বাড়ি এখানে? আপনাদেরই প্রতিবেশী এলাকার ভাই, তিনি দু কথা একটু তাবারুক হিসাবে শরিক হবে হুজুরের মিলাদে। আল্লাহ তাকেও হুজুরের কথা বলার তৌফিক দিক। কেন হুজুর কথা বলবেন, যারা হুজুরের কথা বলে আল্লাহ তাদের নসিব চমকে দেয়। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতেই একটা জায়গা গোলামের দাম বাড়ে, বাকি সব জায়গায় গোলামের দাম কমে। এই একটা জায়গায় গোলামের দাম বাড়ে। আর গোলাম যত বয়স বাড়ে দামও, বলবেন তো, বাকি সব জায়গায় দাম, খেলোয়াড়ের দাম বয়স হলে, গায়কের দাম বয়স হলে, নায়ক নায়িকার দাম বয়স হলে, সব জায়গায় নেতার দাম বয়স হলে, রিটার্ন হলে, সব জায়গায় লোক ভুলে যায়, কমে যায়। আর গোলাম যত বয়স বাড়ে পুরাতন হয় দাম। 800 বছরের আগের গোলাম গরিবে নওয়াজ দাম এখনো চলছে, জোরে বলুন সুবহানাল্লাহ। 850 বছরের গৌসুল আজম বড় পীর আরো দাম বেশি, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার 100 বছর হয়ে গেছে প্রায় দাদা হুজুর, আমার থেকে কোটি কোটি গুণ দাম বেশি, জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো ভুল বলছি? আতে সব নবীর গোলাম হন, নবীর গোলাম হন, নিজের গলায় নবীর গোলামির বেড লাগান। আর নবীর গোলাম দুনিয়াদারি করবে, হিন্দু খ্রিস্টান আদিবাসী দলিত সবার সাথে মিশবে, সবার সাথে কারবার করবে, সবাই ভাই ভাই বলে চলবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে নবীর বিরুদ্ধে না লাগবে। আর নবীর বিরুদ্ধে লাগলে মায়ের পেটের ভাইও যদি হয়, ঘরের বীজখান থেকে দিয়াল তুলবি তাও ভালো, কুড়ে ঘর হয়ে যাক, খুল্লা হয়ে যাক তাও ভালো, তোর সাথে আর বলবেন তো নেই। অতএব দুনিয়াদারি চলতে গিয়ে আমাদের অনেক কিছু করতে হবে, চলতে হবে, কিন্তু যখন তুমি আমার মসজিদ মাদ্রাসার মিটাতে চাইছো, আর কি থাকা যেতে পারে? জোরে বলুন। কিন্তু দিনের শেষে একটাই ভয়, একটাই ভয় চলে আসবে। কি কি বলবে? বলবেন তো চলে আসবে, বলবে না? বলবে না? আমি একটা ছোট্ট হাদিস বলে যাচ্ছি, এটা একটা পরিকল্পনা হাদিসের বিরুদ্ধে। আল্লাহ নবী বলেছেন আখরি জমানায় আমার উম্মত মার খাবে, তার কারণ হলো এটা, তারা আল্লাহকে ভয় না করে জালিম শাসককে ভয় করবে, তাগুদি শক্তিকে ভয় করবে। শুনছেন? মৃত্যুকে ভয় করবে। আর আল্লাহকে যারা ভয় করে, অলিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, তাদেরকে তো আল্লাহ দুটো জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যার দিলে আল্লাহর ভয় থাকে, এর ভয়টা জালিমের অন্তরে আল্লাহ ঢুকিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা কিছু মাথায় ঢুকছে? দ্বিতীয় নম্বর আরো একটা কথা বলবো, সেটা হলো এটাই, একটা ঘরের পাহারাদার আমাকে দিয়েছো, আর আমার পাহারা দিবার পর থেকেই ঘরে ঘন ঘন চুরি হচ্ছে, তাহলে চোরের সঙ্গে পাহারাদারের সেটিং আছে না নাই? জোরে বলো। এটাও তো মাথায় রাখা দরকার যে এত ঘন ঘন সব চাষ হচ্ছে কি?